একেবারেই এই ইউনিক ডিজাইনের সালোয়ারটি সেলাই করার জন্য আমাদের সাধারণ প্যান্ট সিস্টেম সালোয়ার যে নিয়মে কাটিং করি ঠিক একই নিয়মে একটি সালোয়ার কাটিং করে নিতে হবে। এরপর তিন থেকে সাড়ে তিন ইঞ্চি একটি চওড়া টুকরা কাপড় প্রিন্টেক করে নিতে হবে। প্রিন্টেকের যে কোনো একটি খোলা সাইডে এক ইঞ্চি চওড়া একটা পাইপিনের কাপড় মাঝখানে ভেঙে মুহুরিতে এভাবে আটক করে নিতে হবে। এরপর কাপড়টা বাইরের দিকে এভাবে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে বসিয়ে নিতে হবে। এরপর আপনি আপনার পরিমাণ মতো পাইপিনটা চিকন করে বের করে পাইপিনের লবে লবে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় পাইপিনের উপরে সেলাইটা উঠানো যাবে না। প্রিন্টেকের পাটের একটা সাইড এই নিয়মে সুন্দর করে পাইপিন করে নিতে হবে এবং অপর সাইডে তার ডিজাইন সেলাই করে নিতে হবে। আধা ইঞ্চি চওড়া করে ফিতাগুলো সেলাই করে আমাদের শিক দিয়ে এই ফিতাগুলো উল্টিয়ে নিতে হবে। তো এই ফিতা কিভাবে উল্টাতে হয় আমার ভিডিও আপলোড করা আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। ফিতাগুলো কাটিং করতে হবে দুই ইঞ্চি লম্বা করে। এবার ডিজাইনের পাটের সোজা দিকটা উপরের দিকে রেখে ফিতাটা মাঝখানে এভাবে ভেঙে নিতে হবে এবং একটার পর একটা আমাদের এই ডিজাইনগুলো বসিয়ে নিতে হবে। তো এই ডিজাইনগুলো যখন বসাবেন তখন একটার থেকে একটা দুই সুতা পরিমাণ গ্যাপ রেখে রেখে এই ডিজাইনগুলো বসিয়ে নেবেন। পুরো মুহুরিতে এই নিয়মে ডিজাইনটি বসিয়ে নেওয়ার পর আবারও একটি এক ইঞ্চি পট্টি ভেঙে নেওয়ার পর এই ডিজাইনের উপরে এই পাইপিং হিসাবে এটা বসিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিয়ে যেতে হবে। এবার এই ডিজাইনের পার্টটা মুহুরির সঙ্গে সেটিং করতে হবে। তো বডির পার্টের উল্টা দিকটা উপরের দিকে রেখে মুহুরিতে ডিজাইনের পার্টটা এই নিয়মে বসিয়ে এক সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে সেলাইটা দিয়ে নেওয়ার পর ডিজাইনের পার্টটা উল্টিয়ে সোজার পার্টের দিকে নিয়ে আসতে হবে। এরপর এখানে একটি সেলাই দিয়ে ডিজাইনের পার্টটা আটক করে নিতে হবে। এরপর কাপড়টা এভাবে ভেঙে নিতে হবে। দেখুন, এই নিয়মে ভেঙে নেওয়ার পর আমাদের যে প্রথমে যে সেলাইটা দিয়েছি এই সেলাই থেকে এক সুতা ভিতরের দিকে সেলাইটা দিয়ে নিতে হবে। এরপর আমাদের পাইপিংটা এক সমান বের করে পাইপিনের লবে লবে একটি টপ সিল দিয়ে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে পাইপিংটা যেন এক সমান বের হচ্ছে কিনা। এই নিয়মে সেলাই করে নেওয়ার পর মুহুরিটা মাঝখানে ভেঙে নিতে হবে এবং মুহুরির মাপ ধরে সেলাই দিয়ে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ। এই প্রজাপতি ডিজাইনটি সেলাই করার জন্য দুইটা টুকরা কাপড় আমাদের এই শেপ করে কাটিং করে নিতে হবে। একটার উপরে একটা এই নিয়মে বসিয়ে নিতে হবে সমান করে এবং তিনশোটা পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে চার পাশ সেলাই করে নিতে হবে। তো আমরা যেখান থেকে সেলাই শুরু করেছিলাম ঠিক সেখানেই আধা ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে সেলাই শেষ করব। এরপর এই গ্যাপ দিয়ে আমাদের এটা উল্টিয়ে নিতে হবে। এই নিয়মে উল্টিয়ে নেওয়ার পর এটা এক সাইড করে রেখে একটা ফিতা সেলাই করে নিতে হবে। তো ফিতাটা আমরা সেলাই করব দশ থেকে বারো ইঞ্চি ফিতার লম্বাটা কাটিং করব এবং চারপাশ এ নিয়মে সেলাই করে মাঝখানে গ্যাপ রাখবো এবং এই মাঝখান দিয়েই আমরা ফিতাটা উল্টিয়ে নেব। তো একটা সাইড আমাদের উল্টানো হয়ে গেছে, এবার অপর সাইডটা সুন্দর করে উল্টিয়ে নিতে হবে। এরপর এই ডিজাইনটা মাঝখানে আমাদের কুচি দিয়ে নিতে হবে। তো সুন্দর করে এভাবে কুচিটা দিয়ে নেওয়ার পর ফিতাটা আমাদের এভাবে মাঝখানে বসিয়ে নিতে হবে। এরপর ফিতা দিয়ে ফুলটাকে ভালোভাবে বেঁধে নিতে হবে, তাহলে এই টার্সেলটা রেডি হয়ে যাবে। ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।